নমস্কার বন্ধুরা, আজকের বানিয়েছি সুজির রসগোল্লা। দেখুন কতটা সুন্দর হয়েছে আর ঠিক দোকানের মতন রসগোল্লাটা হয়েছে। দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়েছে। প্রথমে একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, সুজি দিয়েছি একশো গ্রাম। দিয়ে সুজিটাকে ভালো করে নাড়িয়ে নিয়েছি, একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব লাল হবে না, সাদা ভাবটা থাকবে। সুজি থেকে যখন একটু গন্ধ মানে বাস বেরোবে সুজি ভাজার, তখন আমি সুজির মধ্যে দিয়ে দেবো জল। সুজির মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে সুজিটাকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হতে হয়ে গেলে একটা ডো তৈরি হয়ে যাবে। নাড়াতে নাড়াতে একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। দেখুন ঠিক এইভাবে নাড়াতে নাড়াতে সুজিটা মোটা হয়ে যাবে। মোটা হয়ে গেলে একটা সুন্দর একটা যেমন আটা মাখার মতো ওরকমই সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন এরকমই। আর এটাই রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এটা একটা থালার মধ্যে আমি পরে তুলে নেব। এখন কড়ার মধ্যে রয়েছে, আমি গ্যাস মানে হালকা আঁচে দিয়ে আমি এটা জাল দিয়ে নিচ্ছি। তারপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেখুন ঠিক এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাকে আমি তুলে একটা থালার মধ্যে আমি ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে দেখুন এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে। মাখার পর এখানে দশ টাকা গুঁড়ো দুধের প্যাকেট, পাউডার দুধ, ওটাকে কেটে আমি ওই সুজির মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রথমে একটা প্যাকেট দিয়েছিলাম, তারপরে আর একটা প্যাকেট দিয়েছি। দুটো প্যাকেট দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। পুরো আটা মাখার মতো ওইভাবে মেখে নিতে হবে। আর মাখার পর যে দুধের মানে মানে দুধটা দিয়েছি সেটা একদম সুন্দর মানে এক মসৃণ হয়ে যাবে। আর এদিকে আমি একটা শিরা বানিয়ে নিচ্ছি। হাফ বাটি চিনি দিয়েছি আর ওই বাটি আড়াই বাটি জল দেবো। প্রথমে হাফ বাটি চিনি দিয়েছি আর এদিকে মেপে মেপে জল দিচ্ছি। প্রথমে এক বাটি জল দিয়েছি, তারপর আবার এক বাটি জল দিয়েছি আর তারপর হাফ বাটি জল দিয়েছি। জল দেওয়ার পর এটা গ্যাসটাকে অন করে দিচ্ছি। অন করে দিয়ে এই শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরাটা তৈরি হয়ে গেছে। এদিকে শিরাটা তৈরি হচ্ছে আর এদিকে আমি সুজির রসগোল্লাগুলো আমি বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি একটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম দুটো হাতের সাহায্যে গোল করে এইভাবে পুরো রসগোল্লার মতন গোল করে নিচ্ছি। পরে আর একটা দেখাচ্ছি। দেখুন এইভাবে কেটে কেটে রসগোল্লার মতন জল, আর হাতে যদি লেগে যায় হাতে একটু জল লাগিয়ে নিলে সুন্দর গোল হয়ে যাবে। এখানে আমি তেল বা ঘি কোনো কিছু ব্যবহার করিনি, হাতে জল লাগিয়ে আমি এই যে গোলটা করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এদিকে আমার শিরা রেডি হয়ে গেছে। শিরার মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। আর শিরার মধ্যে যখন দিচ্ছি না পুরো ভেসে উঠছে। দেখুন কতটা সুন্দর প্রত্যেকটা রসগোল্লা ভেসে যাচ্ছে।
এইভাবে প্রত্যেকটা রসগোল্লা শিরার মধ্যে দিয়ে দেবো। শিরার মধ্যে দেওয়ার পর আর এদিকে আমি দশ মিনিট মতো ফুটিয়ে নেব। গ্যাসটা হাই করে আমি দশ মিনিট মতো ফুটিয়ে নেবো। দেখুন এদিকে ফুটছে, দেখুন রসগোল্লাগুলো কি বড় বড় হয়ে গেছে, দেখুন খুব সুন্দর হয়েছে। দেখুন রসগোল্লাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো ভীষণ মজার হয়েছিল। বাড়িতে এইভাবে সুজির রসগোল্লা একবার বানিয়ে দেখবেন, দেখবেন ভীষণ মজার খেতে হয়। আর বুঝতে পারবেন না বাড়িতে কেউ যে এটা বাইরে থেকে কিনে আনা হয়নি, এটা বাড়ির রসগোল্লা।